পকেটে থাকলে টাকা সবাই করবে দেখা, পকেটে থাকলে টাকা সবাই করবে দেখা, বন্ধু স্বজন সাথে চলবে চলবে, মারহাবা মারহাবা বলবে বলবে, মারহাবা মারহাবা বলবে, মারহাবা মারহাবা বলবে বলবে, মারহাবা মারহাবা বলবে। যদি রয় পকেট খালি দূর থেকে দিবে তালি, যদি রয় পকেট খালি দূর থেকে দিবে তালি, দূরত্ব বজায় রাখে চলবে চলবে, হতভাগা হতভাগা বলবে বলবে, হতভাগা হতভাগা বলবে, হতভাগা হতভাগা বলবে বলবে, হতভাগা হতভাগা বলবে। শুনেছি টাকাই নাকি বাঘেরও দুধ মেলে, অপরাধী পায় না সাজা নিরপরাধী জেলে। শুনেছি টাকাই নাকি বাঘেরও দুধ মেলে, অপরাধী পায় না সাজা নিরপরাধী জেলে। টাকায় মেলে চুক্তি, টাকায় আছে শক্তি, টাকায় মেলে চুক্তি, টাকায় আছে শক্তি, বিশ্বাস করো তুমি ফলবে ফলবে, মারহাবা মারহাবা বলবে বলবে, মারহাবা মারহাবা বলবে, মারহাবা মারহাবা বলবে বলবে, মারহাবা মারহাবা বলবে। আছে যার অনেক টাকা সেই তো বড় দামি, টাকায় সুন্দরী বউ মেনে নাই কালো স্বামী। আছে যার অনেক টাকা সেই তো বড় দামি, টাকায় সুন্দরী বউ মেনে নাই কালো স্বামী। টাকায় মেলে ডেটিং, টাকায় করে চ্যাটিং, টাকায় মেলে ডেটিং, টাকায় করে চ্যাটিং, টাকার আগুনে সব জ্বলবে জ্বলবে, মারহাবা মারহাবা বলবে বলবে, মারহাবা মারহাবা বলবে, মারহাবা মারহাবা বলবে বলবে, মারহাবা মারহাবা বলবে। পকেটে থাকলে টাকা সবাই করবে দেখা, পকেটে থাকলে টাকা সবাই করবে দেখা, বন্ধু স্বজন সাথে চলবে চলবে, মারহাবা মারহাবা বলবে বলবে, মারহাবা মারহাবা বলবে, মারহাবা মারহাবা বলবে বলবে, মারহাবা মারহাবা বলবে, মারহাবা মারহাবা বলবে বলবে, মারহাবা মারহাবা বলবে।